হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to another blog. আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। ইলিশ সরিষা রান্না করব, পেঁয়াজ রসুন আদা ছাড়া কীভাবে রান্না করবো আজকে আপনারা দেখবেন। প্রথমে আমি সরিষা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখার পর পরিমাণ মতো সরিষা আর অল্প কয়টা কাঁচামরিচ দিয়ে ভালো করে ব্লেন্ডার করে পেস্ট করে এক সাইডে রেখে দেবো। রেখে দেওয়ার পর আমি মাছগুলো পরিষ্কার করে ভালো করে ধুয়ে নেব। এগুলো একটু ছোটো ছোটো সাইজের মাছ ছিল, তাই আমি আর কাটি নাই, বড় করে রেখে দিয়েছি। হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে আমি হালকা ফ্রাই করে নিব, ভালো করে হালকা ভেজে নিব। ভেজে নেওয়ার পর উঠিয়ে এক সাইডে রেখে দেবো। পরিমাণ মতো আমি এখানে কালো জিরা নিয়ে নিব। কালো জিরা দেওয়ার পর এখানে আমি সরিষা যেটা পেস্ট করে রেখেছিলাম ওইটা দিয়ে ভালো করে কষে নেওয়ার পর তারপরে আমি বেশি কষবো না, সরিষা বেশি ভাজা যায় না, ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। তারপরে অল্প পানি দিয়ে ভালো করে কষে নেওয়ার পর আমি দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে দেওয়ার পর কিছু কাঁচামরিচ ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।